এই এখনকার জোয়ান স্যারেরা কি করে জানেন? তিনটা সাইডে করে বিয়া করে, বুড়া বেটারা একটাই করে।
আচ্ছা আবার ধরো, চাইবা চাইবা বহ, এটা বিয়া বাড়ি, তোরা জানি কিবা ফাঁকা হইয়া বইছ।
ফাঁকা হয়ে বহান আগে।
বেহুলার লক্ষিন্দরের বিবাহ।
বেহুলা লক্ষিন্দরের বিবাহ। আব্বা হুজুর।
হয়েছে কি বেহুলার সাজানো?
হ্যাঁ আব্বা হুজুর।
ঠিক আছে, তোমরা বসো, আমি এই মুহূর্তে ঠাকুর মশাইকে ডাকি।
ঠিক আছে আব্বা হুজুর, পাঠিয়ে দিন।
ঠাকুর মশাই, আরে ও ঠাকুর মশাই,
এই তো সদাগর মশাই আইতাছি, ফোন তো করছিলেন, ঘুমাইছিলাম কালকে। নমস্কার নমস্কার।
নমস্কার ঠাকুর মশাই।
হ্যাঁ সদাগর মশাই,
আমার একমাত্র পুত্র লোকার বিয়ে।
হ্যাঁ
আপনি এই শুভ লগ্ন দেখে সত্যবাচীকৃত হয়ে আপনি আমার একমাত্র পুত্রর বিয়ের সম্পন্ন করুন।
এই তো 12টার আগে লগ্ন শুরু করতে হবে, হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী 11টা 30 মিনিটে বিয়ে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সদাগর
আর বিলম্ব নয়, তদ মুহূর্তে আপনি লগ্ন মুহূর্তে আপনি বিয়ের কাজ শুরু করুন। আমি তদ মুহূর্তে একটু বাগান বাড়ি থেকে বেরিয়ে আসি।
নমস্কার।
নমস্কার।
এই যে হ্যাঁ আইছি তো, চাইবা চাইবা বহ, এটা বিয়া বাড়ি, তোরা জানি কিবা ফাঁকা হইয়া বইছ।
ঠাকুর মশাই আয়া পড়ছেন? ফাঁকা হয়ে বহান আগে।
এই যে শুন, আমি মনে করো যে পুরাই না ঠাকুর, বেকেরি বিয়া পড়াইতে পড়াইতে তখন বুড়ো হয়ে গেছি। এই তুই এমুরাই এমুরা বয়। আচ্ছা হন, আমি যা যা কই তোরা মনে মনে কস। এই যে লক্ষিন্দর এবং বেহুলা, তোমরা মনে মনে বলবা, একটু জোরেও বল।
ঠিক আছে, হ্যাঁ।
এই তুই আমার নগে কবি, আর তুমি মনে মনে কবা, তুমিও।
আচ্ছা ঘুমুনি।
তুই ঠিক মতো বহিস, যাওয়ার সময় তোর একটা মন্ত্র আজকে দিয়ে যাবো। হন, এই তুই আসস কে, এমপি থাক, আমার নগে ক।
আচ্ছা কোন লাইলন ইল্লাল্লাহ মোহাম্মদন শুভ বিবাহ বেহুলা লক্ষিন্দরের বিবাহ
কলাইলং ইলালং মোহাম্মদং শুভ বিবাহ বেহুলার লক্ষিন্দরের বিবাহ এই শ্রাবণ মাসে শুক্লপক্ষে দেও গঙ্গায় জল।
এই শ্রাবণ মাসে কি
এই যে এই এই নাহি কেমন হলে জিল বাকাইটা ফেলাই দিমু। ঠিক মতো কোষ ক স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের শুভ দৃষ্টি হয়।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের শুভ দৃষ্টি হয়।
লক্ষিন্দর এবং বেহুলা একটু শুভ দৃষ্টি কর, দুইজনের শুভ দৃষ্টি কর, আর তুই আমার নকে কর।
শুভ দৃষ্টি করা দুজনে, আর করা দুজনে করই।
বুড়া মানুষের মি চোখকে তো এমপি থাকিস।
ও বুড়া বেড়া পছন্দ করছে।
এই যে হন,
এই এখনকার জোয়ান স্যারেরা কি করে জানেন? তিনটা সাইডে করে বিয়া করে, বুড়া বেটারা একটাই করে।
আচ্ছা আবার ধর, স্বর্গলোকে দিলেন জয়, গামছানো তামসা করি, কন্যা আনো দান করি, বামনের বচনে বিয়ে হইল শুদ্ধ, ডাইনে শঙ্খ বামে গৌরী, স্বর্গলোকে দিলেন জয়, বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ হয়।
স্বর্গলোকে দিলেন জয়, ঘামচানো তামসা করি, কন্যানো দান করি, বামনের বচনে বিয়ে হলো শুদ্ধ।
দাঁড়াইয়া সাত পাক উড়ো, বিয়া সাত পাক দেন লাগে, নিয়ম আছে। হাতে হাতে ধরিয়া, হাতে ধরো, এমরাই
ঠাকুরের হাতে ধরো।
হাতে ধর।
বিয়া করব বিয়া করব মনের হাউসে, পাড়া পড়শি সবাই আইব বউ দেখিতে।
যাইও না যাইও না যা আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। কনে যাও
সুনু দিমু পাউডার দিমু গাল,
কালো মাখিতে
এক বাইনা শাড়ি দিমু ঝলক মারাইতে।
ঝলক ধরাইতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
হইছে হইছে হইছে।
এই যে তোরা এমুরাই দুইজন, তোরা দুইজন এমুরাই, বেহুলা এবং লক্ষিন্দরের আমি একটু আশীর্বাদ করি, তোমরা এইদিকে তাকাও। এমুরাই, তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা দীর্ঘজীবী হও। বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ সম্পূর্ণ করলাম, আশীর্বাদ রইল পান ভরা। সদাগর মশাই নমস্কার।
ঠাকুর মশাই নমস্কার।
ওদের বিবাহ লগ্ন অনুযায়ী সম্পূর্ণ করে ফেলেছি।
ঠাকুর মশাই আশীর্বাদ হয়ে গেছে, ঠিক আছে, আপনি এবার আসুন।
হ্যাঁ, আশীর্বাদ হয়ে গেছে। তবে আমার
যাওয়ার সময় নায়েবের হাত থেকে আপনার দক্ষিণা নিয়ে যাবেন।
নমস্কার, নমস্কার।
নমস্কার। বৌমা।
সখী,
বলো সখী।
আজ তো তোমার বিয়ে,
হ্যাঁ সখী, ভালো করে সাজিয়ে দাও।
তোমাকে ঠিক আছে, তোমাকে মনের মতো করে সাজিয়েছি।
বেহুলা সতীর বিয়ালো ভালো কইরা সাজালো, দিদি হেলিয়া দুলিয়ায় নাচেলো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো।
DJ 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 DJ
Behula সতীর বিয়ালো মাথায় টিকলি দিয়ালো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো।
DJ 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 DT DT DJ DJ DJ
Behula সতীর বিয়ালো গলায় মালা দিয়ালো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো।
DJ DJ Nabi.
Behula সতীর বিয়ালো হাতে বালা দিয়ালো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো। বেহুলা সতীর বিয়ালো পায়ে নূপুর দিয়ালো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো, দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো। বেহুলা সতীর বিয়ালো টাংলা শাড়ি দিয়ালো, দিদি দুলিয়ায় নাচেলো দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো দিদি হেলিয়ায় দুলিয়ায় নাচেলো।